নমস্কার, আমি doctor Rajarshi Goswami, consultant clinical and radiation oncologist practising in Kolkata. আজকে আমি আপনাদের কেমোথেরাপি নিয়ে কিছু বলতে চাই। কেমোথেরাপি ক্যান্সারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, একটি চিকিৎসা স্তম্ভ। ক্যান্সারের যেটি তিনটি মেইন চিকিৎসা স্তম্ভ, সার্জারি, রেডিয়েশন থেরাপি এবং কেমোথেরাপি বা সিস্টেমিক থেরাপি। কেমোথেরাপি সাধারণত একটি স্যালাইনের মাধ্যমে মিশিয়ে আইভি ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হয় এবং কিছু ওরাল কেমোথেরাপিও আছে, যেরকম ট্যাবলেটের মাধ্যমে যেটি চলে। এছাড়া ইমিউনোথেরাপি সম্বন্ধেও কিছু বলা উচিত। ইমিউনোথেরাপি ক্যান্সারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার, সেটিও সাধারণত একটি আইভি ড্রিপের মাধ্যমে দেওয়া হয়। এবং কেমোথেরাপির ক্ষেত্রে আমি একটা কথা খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে বলতে চাই, নর্মাল যেটি ক্যান্সারের কেমোথেরাপি ট্রিটমেন্ট সেটি নর্মাল যে আইভি ক্যানুলেশন চ্যানেল করে আপনারা যেরকম হসপিটালে দেখেন স্যালাইন ড্রিপ চলে, ওইভাবেই চলে। তাছাড়াও কেমোপোর্ট বলে একটি জিনিস আছে, যেটির মাধ্যমে যেটা যে শরীরে বসিয়ে দেওয়া হয়, তাহলে বারবার চ্যানেল করার প্রয়োজন হয় না। এবং আরেকটি হয় পিআইসিসি লাইন, সেটি একটি এলবো জয়েন্টের ওপরে একটি পিআইসিসি লাইন করে দেওয়া হয়। তাতেও যে ক্যান্সার পেশেন্টদের যে মাল্টিপল লাইন্স অফ কেমোথেরাপি চলে, যখন চ্যানেল আর খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু এই পিআইসিসি লাইন খুব গুরুত্বপূর্ণ। সুতরাং P I C C line, chemoport, normal I V line, তিনভাবেই কেমোথেরাপি ওষুধগুলো দেওয়া যেতে পারে, আইভি কেমোথেরাপি। আর ওরাল কেমোথেরাপি হলে সেটা তো নর্মাল মুখের মাধ্যমেই খেয়ে নেবে। কেমোথেরাপি শুনলে মানুষের একটা ভুল ধারণা, মানে ভ্রান্ত ধারণা এখনও আছে যে কেমোথেরাপি মানে সাংঘাতিক ব্যাপার, ক্যান্সার হয়েছে কিন্তু কেমোথেরাপি নেবো না, ডাক্তারবাবু কেমো দেবেন না। কেমো দিলে নর্মাল যে সাইড এফেক্ট যেগুলো মানুষ ভয় পায়, চুল উঠে যাবে, প্রথম ভয়, চুল উঠে যাবে, বমি হবে, শরীর খারাপ হবে, কিছু খেতে পারবে না। আজকে আপনি বলুন কোন ট্রিটমেন্টের কিছুটা হলেও সাইড এফেক্ট নেই? সাইড এফেক্ট না থাকলে তার তো এফেক্টও নেই। আজকে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট যেগুলো ওয়েল এস্টাবলিশড, গবেষণার মাধ্যমে উপলব্ধ চিকিৎসা পদ্ধতি, যেগুলো বিদেশে ওয়েল এস্টাবলিশড, ইন্ডিয়ার বড় বড় সেন্টারে ফেজ থ্রি ক্লিনিক্যাল ট্রায়াল দ্বারা এস্টাবলিশ, সেই ট্রিটমেন্টের মধ্যে আপনি যাবেন না যেগুলোর কোনো এস্টাবলিশ ট্রিটমেন্ট নেই তার মধ্যে আপনি যাবেন? সুতরাং কেমোথেরাপি নিয়ে ভ্রান্ত ধারণাগুলো পরিত্যাগ করুন এবং কেমোথেরাপি নির্ভয়ে প্রপার ট্রেন্ড অঙ্কোলজিস্টের আন্ডারে নিন। ধন্যবাদ।